গুড মর্নিং ফ্রেন্ডস। তো এই দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে 14ই ডিসেম্বর, আজকে হচ্ছে ভাসুরের ছেলের, আমাদের বড় ছেলের আশীর্বাদ, মানে মেয়ের বাড়ির থেকে আশীর্বাদ করতে আসছে আমাদের ছেলেকে। তো সেইখানে আমি যাচ্ছি। আর এই দেখো আজকেও কিন্তু এই যে এই শাড়িটা, নতুন শাড়ি পরেছি, কেমন লাগছে জানাবে। তো এখন বাজে 10টা। তো এখন আমি যাচ্ছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে, আমি ছেলে মেয়ে এখন যাচ্ছি, ঠিক আছে। আমি ছেলে মেয়ে সবাই রেডি হয়ে গেছে। তো চলো, এমনিতেই দেরি হয়ে গেছে অনেকটা, তো তোমাদের সাথে গিয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে। তো চলো টাটা বাই বাই, ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই দেখো সবার ফুল লুক, দেখো টাটা করো, দেখেছো ও যেতে চাইনি, ওকে জোর করে নিয়ে যাচ্ছি, তাই রেগে গেছে।
করবো না।
চলো বাই বাই, গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং বল।
Good morning.
যা শুনতেও পাবে না।
Good morning.
Bye bye.
হ্যাঁ। আমরা এখন এসেছি জেঠিমাদের ছাদে। আর ছাদের পরে দেখো কত সুন্দর ফুল বাগান করেছে, দেখেছো কত ফুল ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে। আর এই দেখো চারিদিকটা পরিবেশ। আর এটা কিন্তু ছাদের উপরে, এই দেখো আমার ভাই এখন সিঁড়ি দিয়ে নামছে। আর এই যে হেব্বি ফুল ফুটেছে, হেব্বি। এই দেখো আমি কটা ছবিও তুলে নিয়েছি, চলো। ওটা ধুবো না, বিয়ে ধুবো না, ওটা দাও, ধুবো ছাড়া না কি যাচ্ছে। আজ দেখো কত ধুবো এখানে, হেভি লাগছে। ধুবো তুলছে, সবুজ সবুজ।
তো এই হচ্ছে আমার নুনদাই, মানে আমার মেয়ে আর মেয়ের পিসুমশাই, আর এই হচ্ছে আমার দুটো দাদা।
দেখো কি করছে, দেখেছো আমার ছেলে? দেখো ওইখানে ওই একটা দাদা পেয়েছে, একটা ভাই পেয়েছে, তাদের সঙ্গে কি আনন্দ করে খেলছে দেখো। ওই দেখো, ওই দেখো, দুষ্টু শেষ নেই। ওই অটোটাকে ঝাঁকাচ্ছে, অটোয় উঠছে। দেখো একটু তোমরা, ও জানেই না যে আমরা ভিডিও করছি। দেখো
টেনে তুলছে,
এদের কাণ্ড দেখো। দেখো এটা পিছন ধরে টেনে নিচ্ছে। ওই দেখো, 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 দেখো কি করে দেখো।
বাংলাদেশে যেরকম ওসব নাই, আমাদের এখানে নাই, আমাদের এখানে নাই।
কি কথা বলো, আমাকে
ওরা কি জীবনে খাইনি নাকি?
হুম হুম।
না, ওরা রিটার্ন ছিল কোনো, ওইটা তাকে মানে অপদার্থ টাইট করার জন্য। ওটা তো মানুষ না, ও নরকের কীট।
অনেক চলো।
হলুদ মাগাও, হলুদ কালো তাহলে এক বছর আগে ভাড়া করা হয়েছে। এ বলো তো,
জেঠু এই জায়গায়
এই তুষার ঠিক আছে, কালকে যেও। কেন বর্ধমান চলে যাবা?
গাছটার সামনে যাচ্ছি।
তো উঠবেই তো।
তো এখন বাজে 4টে, আমরা এই যে বাড়িতে যাচ্ছি, এই দেখো, দেখেছো? আর এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। আর খুবই খারাপ লাগছে যে একই দিনে সেই বিয়েটাই পড়েছে। ভেবেছিলাম হয়তো অন্যদিন পড়বে, কিন্তু না, সেই মাঘ মাসের 23 তারিখে আর ফেব্রুয়ারির 6 তারিখে আমাদের ভাইপোরও বিয়ে আর বোনেরও বিয়ে সেই একই দিনে পড়েছে।
তো কী করা যাবে, দুটো বিয়েই অ্যাটেন্ড করতে হবে, তো তাই আর কিছু বলবো না। চলো, এই দেখো আমরা এখন এই যে বাড়ি যাচ্ছি, এখন বাজে 4:30, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আবার সন্ধ্যার দিকে আবার নীলগঞ্জ আসতে হবে, মেয়ের একটা শাড়ি কিনতে হবে, এখনও বিয়ের কেনাকাটা শেষ হয়নি, কিনতেই যাচ্ছি কিনতেই যাচ্ছি। চলো বাই।